আমি ইংরেজিতে কথা বলি। I speak English. আমি ইংরেজিতে কথা বলি। I speak English. তুমি ইংরেজিতে কথা বলো। You speak English. তুমি ইংরেজিতে কথা বলো। You speak English. সে ইংরেজিতে কথা বলে। He speaks English. সে ইংরেজিতে কথা বলে। He speaks English. আমরা ইংরেজিতে কথা বলি। We speak English. আমরা ইংরেজিতে কথা বলি। We speak English. তারা ইংরেজিতে কথা বলে। They speaks English. তারা ইংরেজিতে কথা বলে। They speak English. আমি ইংরেজিতে কথা বলছি। I am speaking English. আমি ইংরেজিতে কথা বলছি। I am speaking English. তুমি ইংরেজিতে কথা বলছো। You are speaking English. তুমি ইংরেজিতে কথা বলছো। You are speaking English. সে ইংরেজিতে কথা বলছে। He is speaking English. সে ইংরেজিতে কথা বলছে। He is speaking English. আমরা ইংরেজিতে কথা বলছি। We are speaking English. আমরা ইংরেজিতে কথা বলছি। We are speaking English. তারা ইংরেজিতে কথা বলছে। They are speaking English. তারা ইংরেজিতে কথা বলছে। They are speaking English.
আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছি। I have been spoken English for one hour. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছি। I have been spoken English for one hour. তুমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছো। You have been spoken English for one hour. তুমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছো। You have been spoken English for one hour. সে ইংরেজিতে কথা বলছে এক ঘন্টা ধরে। He has been spoken English for one hour. সে ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছে। He has been spoken English for one hour. আমরা এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছি। We have been spoken English for one hour. আমরা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছি। We have been spoken English for one hour. তারা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছে। They have been spoken English for one hour. তারা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছে। They have been spoken English for one hour.
আমি ইংরেজিতে কথা বলেছি। I have spoken English. আমি ইংরেজিতে কথা বলেছি। I have spoken English. তুমি ইংরেজিতে কথা বলেছ। You have spoken English. তুমি ইংরেজিতে কথা বলেছ। You have spoken English. সে ইংরেজিতে কথা বলেছে। He has spoken English. সে ইংরেজিতে কথা বলেছে। He has spoken English. আমরা ইংরেজিতে কথা বলেছি। We have spoken English. আমরা ইংরেজিতে কথা বলেছি। We have spoken English. তারা ইংরেজিতে কথা বলেছে। They have spoken English. তারা ইংরেজিতে কথা বলেছে। They have spoken English.
আমি ইংরেজিতে কথা বললাম। I spoke English. আমি ইংরেজিতে কথা বললাম। I spoke English. তুমি ইংরেজিতে কথা বললা। You spoke English. তুমি ইংরেজিতে কথা বললা। You spoke English. সে ইংরেজিতে কথা বলল। He spoke English. সে ইংরেজিতে কথা বলল। He spoke English. আমরা ইংরেজিতে কথা বললাম। We spoke English. আমরা ইংরেজিতে কথা বললাম। We spoke English. তারা ইংরেজিতে কথা বলল। They spoke English. তারা ইংরেজিতে কথা বলল। They spoke English. আমি ইংরেজিতে কথা বলছিলাম। I was speaking English. আমি ইংরেজিতে কথা বলছিলাম। I was speaking English. তুমি ইংরেজিতে কথা বলছিলে। You were speaking English. তুমি ইংরেজিতে কথা বলছিলে। You were speaking English. সে ইংরেজিতে কথা বলছিল। He was speaking English. সে ইংরেজিতে কথা বলছিল। He was speaking English. আমরা ইংরেজিতে কথা বলছিলাম। আমরা ইংরেজিতে কথা বলছিলাম। We were speaking English. আমরা ইংরেজিতে কথা বলছিলাম। We were speaking English. তারা ইংরেজিতে কথা বলছিল। They were speaking English. তারা ইংরেজিতে কথা বলছিল। They were speaking English. আমি ইংরেজিতে কথা বলেছিলাম। I had spoken English. আমি ইংরেজিতে কথা বলেছিলাম। I had spoken English.
তুমি ইংরেজিতে কথা বলেছিলে। You had spoken English. তুমি ইংরেজিতে কথা বলেছিলে। You had spoken English. সে ইংরেজিতে কথা বলেছিল। He had spoken English. সে ইংরেজিতে কথা বলেছিল। He had spoken English. আমরা ইংরেজিতে কথা বলেছিলাম। We had spoken English. আমরা ইংরেজিতে কথা বলেছিলাম। We had spoken English. তারা ইংরেজিতে কথা বলেছিল। They had spoken English. তারা ইংরেজিতে কথা বলেছিল। They had spoken English. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিলাম। I had been speaking English for one hour. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিলাম। I had been speaking English for one hour. তুমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিলা। You had been speaking English for one hour. তুমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলা। You had been speaking English for one hour. সে ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিল। He had been speaking English for one hour. সে ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিল। He had been speaking English for one hour. আমরা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিলাম। We had been speaking English for one hour. আমরা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিলাম। We had been speaking English for one hour. তারা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলছিল। Been speaking English for one hour.
আমি ইংরেজিতে কথা বলবো। I will speak English. আমি ইংরেজিতে কথা বলবো। I will speak English. তুমি ইংরেজিতে কথা বলবা। You will speak English. তুমি ইংরেজিতে কথা বলবা। You will speak English. সে ইংরেজিতে কথা বলবে। He will speak English. সে ইংরেজিতে কথা বলবে। He will speak English. আমরা ইংরেজিতে কথা বলবো। We will speak English. আমরা ইংরেজিতে কথা বলবো। We will speak English. তারা ইংরেজিতে কথা বলবে। They will speak English. তারা ইংরেজিতে কথা বলবে। They will speak English. আমি ইংরেজিতে কথা বলতে থাকব। I will be speaking English. আমি ইংরেজিতে কথা বলতে থাকব। I will be speaking English. তুমি ইংরেজিতে কথা বলতে থাকবা। You will be speaking English. তুমি ইংরেজিতে কথা বলতে থাকবা। You will be speaking English. সে ইংরেজিতে কথা বলতে থাকবে। He will be speaking English. সে ইংরেজিতে কথা বলতে থাকবে। He will be speaking English. আমরা ইংরেজিতে কথা বলতে থাকব। We will be speaking English. আমরা ইংরেজিতে কথা বলতে থাকব। We will be speaking English. তারা ইংরেজিতে কথা বলতে থাকবে।
They will be speaking English. তারা ইংরেজিতে কথা বলতে থাকবে। They will be speaking English. আমি ইংরেজিতে কথা বলে থাকব। I will have spoken English. আমি ইংরেজিতে কথা বলে থাকব। I will have spoken English. তুমি ইংরেজিতে কথা বলে থাকবে। You will have spoken English. তুমি ইংরেজিতে কথা বলে থাকবে। You will have spoken English. তুমি ইংরেজিতে কথা বলে থাকবে। You will have spoken English. সে ইংরেজিতে কথা বলে থাকবে। He will have spoken English. সে ইংরেজিতে কথা বলে থাকবে। He will have spoken English. আমরা ইংরেজিতে কথা বলে থাকব। We will have spoken English. আমরা ইংরেজিতে কথা বলে থাকব। We will have spoken English. তারা ইংরেজিতে কথা বলে থাকবে। They will have spoken English. তারা ইংরেজিতে কথা বলে থাকবে। They will have spoken English. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকব। I will have been speaking English for one hour. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকব। I will have been speaking English for one hour. আমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকব। I will have been speaking English for one hour. তুমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবা। You will have been speaking English for one hour. তুমি ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবা। You will have been speaking English for one hour.
সে ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবো। He will have been speaking English for one hour. সে ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবো। He will have been speaking English for one hour. আমরা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবো। We will have been speaking English for one hour. আমরা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবো। We will have been speaking English for one hour. তারা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবো। They will have been speaking English for one hour. তারা ইংরেজিতে এক ঘন্টা ধরে কথা বলতে থাকবে। They will have been speaking English for one hour.